হাসিবতুম আননা মা খালাকনাকুম আবাদা ওয়া আননাকুম ইলাইনা তুর্জাউন আল্লাহ পাক ফরওয়ার্ডে আলমে আলামে ভায়ান ফরমার অবন্দা তুমি মনে কর গিও নাকি খনো দেই অনর্থক টার্গেট গহীন উদ্দেশ্য সারা বেকার লকব আই তোরে বানাই এল্লে মনে করি হলে কি না আমি আল্লাহ একখান মহৎ উদ্দেশ্য লই একখান বড় উদ্দেশ্য লই আই মানব জাতি এবং দানব জাতি মানুষ এবং জিন জাতিরে আমি আল্লাহ সৃষ্টি করগি কি করি ওমা কতুল জিনে ওল ইংসা ইলে বন্দা সাইস তুই তুই হলি যে বন্দা বন্দা হয় দিবে তুই ফিকির সবসময় বন্ধ গিয়ে তা করিব আল্লাহ পাক পরুয়ার জায়গায় রে আলম নু দে তুন বানাইয়ে বানাই দে আসা অনেক কিছু বানাইয়ে আল্লাহ আর এবং অনরে দরখাস্ত গরম সারা মখ মখলকাত মানুষ বানাইয়ে শুধু মানুষ বানাইয়ে দে নয় মানুষের ভিতর বিভিন্ন প্রকারের মানুষ আছে ইহুদি খ্রিস্টান বেইম্যান আল্লাহ মানুষ বানাইয়ে রে পাকে ইমানদার বানাইয়ে শুধু ইমানদার বানাইয়ে দে নয় এমন ইমানদার আল্লাহ যারা আর বানাই দে যে ইমানদার জন্মত জনর আগ পর্যন্ত পৃথিবীতে আর কোন ইমানদার জন্মত যায় তাই নয় ইভে দে উম্মতে মুহাম্মদিয়া বানাই সহার আল্লাহ মানব দেমু তকা যা মানবুত মানব দেবোধে মামি মামেষন দাদাইবা জম দাদাই বা করদাই আই খুদা করবা সবম এহেসা বর হেসা কর দাই আই খোদা করবা সবম এহেসা বর হেসা করদাই আল্লাহ কত বন্ধা দলে দলে যুগ যুগ ধরি সালাম হইতে মানুষ পাঠানির শুরু করবি তবে তবে আদমর বানাই উত্তর ন না পাঠাই খ্যাং গরগি মাসখানা একখান জায়গার মধ্যে তাই বললাই অস্থায়ীভাবে কিছুদিন তাই বললাই আই স্থান দিয়ে জাগাই আন কি দুনিয়া বলো জন্নত আদম আলাইহিস সালাম আর বানাই উত্তর দুনিয়ায় পাঠাই না হঠাৎ হঠাৎ আগে বানাই দে হড়িয়াল লাই দুনিয়ার লাই ফাটাই দে জন্নতত বানাই দে এক জাগাল্লাই মাঝখানে ৰক্ষীকে আর এক জাগাত সদ ৰক্ষী দে কিয়ামত ফৰ্যন্ত আন আলা সমস্ত আদম সন্তানৰে আচল বাৰীৰ পৰিচয় কৰা দি দে চোহাদ আল্লাহ ধুলে আর বেকগুণৰ আচল বাৰী সদে জন্নতত কেনে আল্লাহ আদম আলাইসলাম এবং হালাই হাসলাম রে জন্নততোন দুনিয়াৰ মধ্যে ফাটাই দে ডাইৰেক্ট সম্বোধন করি আর আরে সম্বোধন করিয়ে দিন ডাইরেক্ট এতাল্লায় ফাটাই বিশ্বতি কুল নাহ বিতা জমিয়ান হই কি হর কুল নাহ বিতু মিনহা জমিয়া আরবির মধ্যে বসন তিন প্রকার এক অল্লাহ এক বসন দুই অল্লাহ দুই বসন দুইয়ের অধিক বহু বাংলা ইংরেজির মধ্যে এক বচন বহু বসন তো আরবির মধ্যে যেহেতু তিন বচন দুই অল্লাহ দুই বচন স্টার আছে তো জান্নাতত্তুন ফাটারতে তো আদম হাওয়া দুইজনেরই না তিয়তকুল না বিতা হলে তো হইতো বিতু বহুবচন করলে হইয়ে হতে এই বহুবচন হইয়েরে আল্লাহ ইংগিত দেতে ডাইরেক্ট আদম হাওয়ার জন্যতত্তুন ফাটার ইনডাইরেক্ট কিয়ামত পর্যন্ত আনওয়ালা समस्त আদম সন্তানদের ও জান্নাতত্তুন ফাটার তাহলে আর আসল বাড়ি পড়া জান্নাত এই না ক্যাগরি এটা লাভ হইব আসল বাড়ি এই জন্য তো জেবুল্লাই আল্লাহ যেভাবে আর আর চলতে হই এভাবে চলা ভরিব জন্নতত কি যাবার দে মানুষের মধ্যে মৌলিক চাহিদা আছে যে মানুষ বেগুনে চাই কিন্তু আরে দুনিয়া সম্ভব নয় যায় নাকি চিরজীবন শুনি মত্য যায় নে আজীবন তাই তার নাকি আয় ও মাথা আনো ফারে না সুস্থ যাতে লাই আওয়াজ আস্তে করা ভালো হ না মানুষ মৃত্যু চায়নি শুনিকা সহিক সিঙ্গাপুর মালয়েশিয়া চেন্নাই থাইলে হংকং সে দূর দে ডাক্তারের ফেললে মৃত্যু দে নাকি আরো কিছুদিন ব্যস্ত দে আর কিছুদিন ব্যস্ত ছাতে সহ মানুষ মৃত্যু নাই কিন্তু দুনিয়া সম্ভব না সম্ভব চিরজীবিত ইয়ান মানুষে চাই আর এক জিনিস মানুষে চাই দিয়ে চির যৌবন বুড়া কনি কে হইতে না চাই এতাল বহুত বুড়া মানুষ দেয় বেদে সেলুনের দোয়ানো যাই হালা হালা হলপ লাগাই দাড়ি মুজবে আঙিন হালা করে ফেলার খিরা দা দাঙ হালাকা করে ফেলার হতে একটা বুড়া নালাগি বললাই তার মানে বুড়োতি খনি কে না চাই যৌবনকাল ব্যাগ গুণ চাই কিন্তু সম্ভব নে দুনিয়াতে সম্ভব নয় আরেক কান জিনিস বেগ গুণ চাই ইয়ান যে চির সুস্থতা অসুস্থতা থনিকে ফুটতে না চাই দুনিয়া সম্ভব নয় আরেক কান জিনিস বেগ যায় ইয়ানো ঈদের চির শান্তি অশান্তি থনিকায় ফুটতে না যায় ইয়ানো কিন্তু দুনিয়ার মধ্যে সম্ভব নয় সেরুয়ান একসাথে সম্ভব হইবেদ করে এই জান্নাত জান্নাতিয়া নারার আসল বাড়ি হন জান্নাতিয়া নারার আসল বাড়ি আল্লাহ আল্লাহর অবন্দা দলে দলে আয় মানুষ ফাটাই আদম আলাই ইসলাম হইতে শুরু হইয়ে এই মানুষ উনর হেদায়তলাই মানুষ উনর সঠিক পথে পরিচালিত করি বললাই ছয় প্রকারের মানুষরাই দায়িত্ববান বানাই ফাটাই এক নম্বর আম্বিয়াই কেরাম আম্বিয়াই কেরাম যে তেনেকে নবী পর্যন্ত সিলসিলা যেতে ধারাবাহিকতা শাসকই হই দুই নম্বরত নবুয়তর কর্মসূচি সিরতুন নবীরে বাস্তবায়ন গরিবল্লাই আল্লাহর পায়ে গম করে দায়িত্ব দিয়ে দেয় সাহাবায় কেরামরে সাহাবায় কেরাম এই চির বাস্তবায় গড়ি বললাই আবার দায়িত্ব দিয়ে দে তাহি তাবি ইন ফরে দায়িত্ব দিয়ে তবে তাবি ন তবে তাবি ইন ফরে আল্লাহর পেকম্বর তেইশ বছর নবুতী জিন্দাগীর ফর্মুলা আইমাই মুস্তাহিদিন হলে লিপিবদ্ধভাবে মানুষ হল আমলের সুবিধার্থে আইম্মাই মুস্তাহিদিনে কেড়মলে জিনিস আবেদন করিলে মানুষ হল সুবিধার্থে জিনিস প্রচার করিকে ছয় নম্বর কেয়ামত পর্যন্ত ওলামাইরামলে

আলেম মানি দেশর লেভেলি বরজ্ঞ শক্তি বরজ্ঞ পাওয়ার আলেম মানি দেশর অর্থনৈতিক চাঙ্গা গরি বললাই অলমা এক ভূমিকা দেশরে শান্তি শৃঙ্খলার রাহি বললাই আলেম অলৈতে অগ্রগামী ভূমিকা পালন করে ওলামা একেরাম যতদিন পর্যন্ত এই দুনিয়ার মধ্যে আল্লাহ প্রদত্ত এই আমানতিনের তালিম তরবিয়ত দরস্থ যদি সালোর আইবো আল্লাহ আসমান আপনা জায়গা তাইবো জমিন আপনা জায়গা তাইবো যদি ওলামাই কেরামল ইম বেগিন সারি দে আসমানও ন থাইবো জমিনও ন থাইবো কেয়ামত কাইব যাইব না অজুবিল্লা এতাল্লাই মুসলমান ভাই হল হল আল্লাহ পাক পরুয়ার আলম যুগে যুগে মানুষ পাঠাই টার্গেটবিহীন নয় উদ্দেশ্যছাড়া নয় আল্লাহ কত উদ্দেশ্য কি ওয়াননাকুম ইলাইনা লা তুরজাউন কি আল্লাহ পাঠাইবে তোমরা যাও জয়ের হায়াত ছড়াইবে сути একখান দররাহি ভাইয়ান কি জবাবদিহিতার দর যেই রাষ্ট্র জবাবদিহিতার বই নাই এই রাষ্ট্রর প্রধানমন্ত্রীল রাষ্ট্রীয় সম্পদ চুরি করি করি ডাকাতি করি করি দুর্নীতি করি করি বিদেশত পাচার করে যে প্রতিষ্ঠানত জবাবদিহিতার বয় নাই সেই প্রতিষ্ঠানত আফালে মুসলিম সংরক্ষণ নইব আমালে মুসলিম সংরক্ষণ নইব জবাবদিহিতা হিবে বড় জিনিস আজ আর দুর্গতি অবনতি একমাত্র কারণ আর তো জবাবদিহিতা নেই ৪০ বছর পঞ্চাশ বছর ষাট বছর সত্তর বছর যারে জেদ্দুর হায়াত আল্লাহ দিয়ে ইয়ানোর জবাব দিহি তার বই যদি অন্তরের মধ্যে তাহে মানুষ ইবা আসিব কেন করি বোধ আল্লাহর বন্দায় নাচ দে আসে দে দেখানো যাই এগজা সবসময় প্যারেশান আত তুলিলে মতোর চকর ফানি হাঁদানি সারা বিশ্বের মুসলমান হল এত আন্দোলন গড়ের সংগ্রাম গড়ের

উন্দুরগো ফসি গিয়ে মরিয়ে রে বাসুট বাসুডের দুর্গন্ধ তো হতে আন্দোলন করছো এভাবে দুর্গন্ধ ওটা চলবে না আর হত না হতে বন্ধ করো করতে হবে এভাবে দুর্গন্ধ ওটা চলবে না বন্ধ কর করতে হবে যত সময় যার দুর্গন্ধ সমিব দে বাড়িব দে হকিরোডি আন্দোলন করি তো হাম না কি হাতে লিপলেট সিট লিপলেট লাগা আর গান দোলনের সিস্টেম কি লিপলেট লাগা এই লেহত দে একজনের বিরুদ্ধে লেহত দে আতর কলম দি তার জীবনের উন্নতি অবনতি এই লেহাই গেদ মধ্যে উড়ি দিব মনের রাশ যাত্রার বিরুদ্ধে জিয়ে নিয়ে না লাগতো এটা হাবিল নই পৃথিবীর যেতুক্ষণ বড় হইয়ে বড় জুতা সিধা করি হয়ে যেতে তুই তো কাফিয়ে ভরত দেখা যায় তুমি ভরত তাল্লা সুর লাগি বেশি না বুঝছো ভাই তুই লেখার তো নয় তোমার জীবনের উন্নতি হইব না অবনতি হইব ইয়ে লেখার

আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি দুর্গন্ধ চলে না যায় আরো কঠিন আন্দোলনের কঠিন কি হয় দেশ কর্মসূচি নয় বেশি শুদ্ধ বাংলায় নয় এত আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব লেহিয়ে গরিয়া নীন লাগাই দিই বাড়ি হম দাদাটা যথা তো বাড়িতে নয়নি ইতি রে ঘুরি

না যাইব মুসলমান অলভিতর বেইমান কাফের অলরে তলে তলে শুভেচ্ছা জানাই দিয়ে এইলে মুনাফেক মারহান নেতা হন যেত দিন তা আইব মুসলমান যত আন্দোলন করিবা মাদত মধ্যে জীবন উৎসর্গ করে শাহাদত বরণ করিবা সফলতার চূড়ান্ত পর্যায়ে ফলাফল ভোগ করিত না আগুন চিহ্নিত করো আর তো ইয়ে ফুরসানুন নাহার রুহবানুল লাইল দেই ইয়া পুthing রেজিমাসর শেষ রইবা এটা ইওর আরো ই উদ্দেশ্য কি টার্গেট কি আশো নয় ওই শুরুর যুগত মধ্যে আল্লাহই গ ডিগ্রি দিয়েরে দুনিয়ায় ফাটালে হাদানি ই বেক্কা গরি আবার টাঙ্গা গরুন রুহবানুল লাইল লিয়ে ফুরসানুন নাহার তো সফলত অর্জন গরি তরে দে রাতিয়ে উড়ির তুই শক্তি অর্জন গরো দিনর বেলাদ মধ্যে ষাট হাজার একটুন লিল্লাহি তকবীরের আওয়াজ দ ইসরায়েলের ভূমিকম্প শুরু হবে তুন আওয়াজ ইবে ইয়া নর কা কি হারন ই দে আর রাতটা টিয়া সুন্দর এরকম যাই দে শেষ রাতিয়ে উড়িয়ের শক্তি অর্জন করা জুলুস জেবের আগে দি ক্লিন শেভ করি দি এল্লা আশেক নয় নাই এবিন নতুন চকচকা খিয়া আর আজকে জুলুন জানে নবীর সিনেত সেল নবীর আগমনে খুশি হতে না ভাই ও ভাই বুলতা সন বুলতা সন সরমর হন হতা নেই তৌবাগরণ ফিরে আয়োজন গই রাতি উড়িয়ে শক্তি অর্জন কর আল্লাহ তুমি শক্তি অর্জন কর আল্লাহর হাসে হ মধ্যে না রায় তকবীর সুলগান্ধ সাহাবাই কেরামল সারা পৃথিবী জয় করি গিয়ে সারা পৃথিবীর ফাতা করি গিয়ে দেখি হারনে ইতারা শুধু দিনের মধ্যে গুড়া দৌড়াইয়ে দে নয় রাতিয়া উড়িয়ে রে আল্লাহ দরবার আগতে শক্তি অর্জন করি গিয়ে আল্লাহর হাসে খান্না হাটি করি গিয়ে আর আর আঁকা বেরল সারা পৃথিবী সারা দুনিয়ারে ফাতা করে ফেলাইয়ে দে ইতারার জীবনী চা রাতিয়া উড়িয়ে রে আল্লাহ দরবার বই বইয়ে রে আল্লাহ মধ্যে মোনাজাত গড়ের মসজিদের এক কোণত বই রুমর এক কোণত বই যাই নামাজ বই বই র আল্লাহ দরবার খান্নাটি গড়ের এলাহি গড় কে দরিয়া এ এলাহি হাম এলাহি করিয়ায় গুনাহাম তুমি দানি ওষুধ হাসি গা হাম বাতাহাম কো তীরা কিছু তরফ হ্যা تیری راہ پر چلا ہم کو خدایا بزرگی کی نہیں ہم کو غلام اپنا بنا ہم کو خدایا بزرگی نفس کی خواہش ہے افسوس تکبر سے بچا ہم کو خدایا جسے چاہے تو دے دنیا کی دولت ہمیں مست عبادت کر خدایا جسے چاہے تدے دنیا کی رفعات ہمیں مست اطاعت کر خدایا نہ امریکہ نہ لندن سے ہلفات ہمیں عشاق کعبہ کر خدایا نہ جرمن سے نہ جاپا سے ہوں نسبت ہمیں مست مدینہ کر خدا یا. مستے کر خدایا ہمیں مست مدینہ کر کر خدایا পটিয়ার মুফতে আজিজ লোক সাহেব রহমতুল্লাহ আলাই হাট হাজারের পর মৌলানা সাহেব মৌলানা জমির উদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই হাট হাজারি মদরসার বানিয়ালত মধ্যে একজন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ খলিফা মৌলানা জমিরুদ্দিন উদ্দিন সাহেব নামে পটিয়া মদরসার নামকরণ করি জমিরিয়া মদরসা মুফতি আজিজুল হক সাহ রহমতুল্লাহ আলাই মৌলানা জবির উদ্দিন সাহর আত আতলা রাহনর পরে কি হদ হার রাগুল জার কর দি হজরতা হার রাগুল জার কর দি হজরতা নূর রানুয়ার কর দি হজরতা মুফতি আজিজুল হক সাহ রহমতুল্লাহ আলাই হদ আয়ুগ্য আসিলাম দে খেডা আয় আসিলাম দুগ্গ খেডা আই যে তে মলা না জমীৰ হাত মিলাইলাম ইবাৰটো যে চবক লৈলাম ইবাৰ সামনে যাইতে দুই জানময়ীৰে বৈ গেলাম মই আল্লাহ আৰে ঐ খেন্দাইবাৰে ফুল বাগান বনাই দিয়ে আই আছিল এক ফুডা আ আই ম অলা না এমন কিছু দৌলত ভাই আল্লাহ এক ফুড আইবাৰে সমুদ্ৰ বনাই দিয়ে চহান আল্লাহ সাৰ ৰা গল জাৰ কৰ দি হাজৰতা নোৰৰা আনো আ ৰ কৰ এটা লাইট আল্লাহ অল অল আৰ চু শব উদ্দেশ্য তাৰগেট ইনিয়ে ই চাৰা হলোদ্দিন সভলতা ভাইদানৈ শক পাশা ভাইব্যা কিছু আজ গভী কিচ্ছে কাহানি কিছু উডন্ত যুবকল আর মেজাজরে দুলাই গর হিরে নিজের উস্তাদের বিরুদ্ধে দাঁড় করাইতে পারবে কিচ্ছু না হইব আসল সফলতা জুতার ভিতর অন সহন জ্ঞান মানুষ দামি হাকিম উল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই জগত বিখ্যাত আল্লাহর ওলি জগত বিখ্যাত আলেম বাইরে জুতা শীতে ঘরের খুঁজে তাইফা হাজি এমদাদুল্লাহ মহাজির মক্কি রহমতুল্লাহ আলের মানুষ হল হদুজুর অনে এত বড় আলেম কাসম না নতুবি রহদ অন এত বড় মুনাজের অনরা এদিক কিন ফন্না ফরি এ দুগুণ কিতাব ফরিয়ে রে অনরা ওই আজি সর হাসে খেললে বারবার জন দে ই ভাই তো ফন্না ফর কে মাত্র কাফিয়া তক কাফিয়া পর্যন্ত এটা গুরুর গুরু

থাকা দু থাকু আদো আছিল খৱাল নাথোন খৱৰ নাথ নে কেনে হল নীকে ইন এলম ঈদ দে হাজি এমদাদুল্লাহ মো হাজিৰে ম কিৰ জোতা চিধাগৰাৰ মইদে চান আল্লাহ সোদেব সোধে কামেল নচোধে মোল্লায়েৰুম সোধে বসোধে কামেল নচোদে মোল্লায়েৰুম তাগলা মে চোম চেতিবিৰি জে নচত তাগলামে চোম চেতিবিৰি জে নচত হাকিম অনুম্মদ আশ্ৰফ আলী থানবি ৰহমতুল্লা শিয়ালাই সদ দে আৰ আইলাম দে আলেম ডিকিতা বিল্লে আৰ সাজি এম দাদুল দে আলেম বিল্লে নবুজন শব্দ এ শব্দ বেশি মানি হলা থানবি হদ দে ৰহমতুল্লালাই সদ আৰ আ উলেম দে আল এম ডিকিটা বিল্লা তাত কিতাপ জিবা দিবি চকু এটা চলাই মাই বুঝিয়ে তো আই বুঝিয়ে ধরি যত ফলসি যত কোনো নাতর কিতাব আছে সুল্লাম হইতে ধরি কাভি হইতে কুল্লু সরজা মি একবার কুদ্বির খুল্লু আবাজি ব্যক্তি বুঝে আলেমা বিল্লা কিন্তু ইন বুঝে জানিয়ে যদি নিজে বুঝিও দিয়ে যাগো এট আলেম বিল্লার হাঁসে জহন ফরচ হয়ে যাগ এই মানুষের সবচেয়ে বড় রোগ কি আই গ এ এত রাজি লাগে ফাতন বিল্লাই দংশ বালা কিটা বুঝছ জানি ইয়া নেই যথেষ্ট আয় বালা ওয়াজ গরি জানি ইয়া নাই যথেষ্ট আয় বালা ফির ইয়া নেই যথেষ্ট আর কিছু লিখ দেন না এটা আল্লাহর সব সময় আল্লাহর কাছে দোয়া করি ভাই ইলাই মুজকু মুজসে দূর কর ইলাই মুজকু মুজসে দূর কর تھاکے دے دیکھو مجھ میں تجھ کو ایک نظر تھاکے دے دیکھو مجھ میں تجھ کو ایک نظر